ভোটের বিনিময়ে আমাদের আজকের এই কথা অধিকার আজকের গণতান্ত্রিক অধিকার যারা ত্যাগ করেছে রক্ত দিয়েছে আমি বলেছি একদিন আমার এক বক্তব্যে আমার যদি একটি কেসতে খেলাস পাই জীবন থেকে সতেরোটি বছর চলে গেছে এবং সবচেয়ে মূল্যবান সময় আমার জীবন থেকে চলে গেছে জেলখানায় কোর্ট কাচারি করতে করতে পরাজয় থাকতে থাকতে এখন বাংলাদেশে এবং আমাদের দলের অভ্যন্তরে লুকায়িত থাকা কিছু কালপ্রিট কিছু ক্রিমিনালের কারণে আমার যে দল বদনাম হবে এটা আমরা কখনো হতে প্রিয় ভাইয়ের কথাটা বললাম এই কারণে এমন জায়গায় থাকি আমার এলাকাটা রমনা গুলিস্তান তারপর হলো শাহবাগ মতিঝিল আর বুঝতে পারতেছো তো পুরো একটা ব্যবসায়ী এলাকা আমি বেশ কয়েকদিন বাইরে ছিলাম ঢাকার বাইরে বাংলাদেশের বাইরে সেটা পরে আসছি আমি এসেই শুনি যে চান্দাবাজির একটা সমাহার চলতেছে পুরো এলাকাতে এখন খোঁজখবর নিয়ে দেখলাম এই চাঁদাবাজি করে অন্য দলের লোক নাম হয় বিএনপির খুব ভাল লাগতেছে কথাটা তাই না জানেন যখন ধরেন না কেন এদেরকে এদেরকে ধরেন কোন অফিসে কোন আদালতে কোন দোকানে কোন ফুটপাথে কোন চাঁদাবাজকে প্রশ্রয় দেওয়া যাবে না আমি আজকে সদস্য সংগ্রহের কথা এই কারণে বললাম যে বহু লোক আসতেছে এখন দলের মধ্যে ভাগ নেওয়ার জন্য বহু লোক আসতেছে দলের মধ্যে এখন সুবিধা নেওয়ার জন্য মনে রাখবেন বিএনপির অনেক সমর্থক সারা বাংলাদেশে বিএনপির ভোটারও অনেক বেশি সারা বাংলাদেশে অনেক মানুষই অনেক দলের চাইতে এই সুনামকে ক্ষুণ্ণ করার জন্য এক শ্রেণীর লোক বিশেষ করে সোশ্যাল মিডিয়া সহ পত্রপত্রিকা বিভিন্ন সহ দেখবেন বিএনপি সম্পর্কে পত্রপত্রিকায় কোনো ভালো কথা লেখা হয় না একদল দেশে এবং বিদেশে চক্রান্ত করে বিএনপিকে কে জনগণের সামনে পচিয়ে ফেলার চেষ্টা করছে সুতরাং আমাদের এদেরকে প্রতিহত করতে হবে চাঁদাবাস প্রতিরোধ করতে হবে যদি এটা বিএনপির হয় তাকে ওই